আচ্ছা, আপনি বারবার আমাকে ফোন করেন কেন?
আপনি শিহাব না?
আমি তো আপনাকে বলেছি যে আপনি যাকে খুঁজছেন আমি সেই মানুষ না।
কিন্তু আমার মেডিকেল ফাইলে তো আপনার নাম্বারটাই দেয়া।
হ্যাঁ, নাম্বারে কোথাও ভুল হচ্ছে।
আপনার নাম শিহাব নাকি না?
দেখুন, রাত বাজে 1:30, অযথাই মানুষকে বিরক্ত করবেন না। আচ্ছা রঞ্জু ভাই, তোমাকে আমি অফিসে আসতে বললাম, তুমি এখানে বসে আছো, কি প্রবলেম?
কারো অফিসে যেতে এখন খারাপ লাগে। লকডাউনের সময় হুট করে চাকরিটা চলে গেল,
মানে চাকরি চলে গেল মানে? কবে?
তোকে জানাতে পারি নাই। তুই কোভিড পজিটিভ হয়ে হসপিটালে ভর্তি হলি। ফোন করে এসব জানাতে চাইছিলাম না, ভাবলাম যাবার আগে একবার দেখা করে যাই।
যাওয়ার আগে দেখা করে যাই। কোথায় যাচ্ছ?
এই শহর ছেড়ে চলে যাচ্ছি। তোর ভাবি বাচ্চাদের পাঠিয়ে দিয়েছি, আগামীকাল মালপত্র নিয়ে আমি চলে যাব।
মানে কি রঞ্জু ভাই, মানে তুমি এরকম একটা ডিসিশন নেবার আগে আমাকে জানাবা না?
বাড়িওয়ালা ভাড়ার জন্য তাড়া দিচ্ছে। এত কষ্ট করে এই শহরে থাকার কোনো মানে হয় না। অনেক কষ্ট হচ্ছে জানিস। কতগুলো বছর এই শহরে বল। এই শহরের রাস্তাঘাট, অফিস, বন্ধুদের আড্ডা, সব ছেড়ে চলে যাচ্ছি বুঝলি, অনেকেই যাচ্ছে।
তো গ্রামে যে কি করবা?
জানি না, বাচ্চাদের জন্য খুব কষ্ট হচ্ছে। ইস, গ্রামে যদি একটা ভালো স্কুল থাকতো। বাড়িতে যাওয়ার আগে মেয়েটা অনেক কান্না করেছে। আচ্ছা শোন, যাবার আগে একটু খালাম্মার সাথে দেখা করে নে।
রঞ্জু ভাই, তোমার মনে আছে আমি ঢাকায় এসে প্রথম তোমার ওখানে উঠেছিলাম?
মনে থাকবে না কেন বল? আমার তখন নতুন চাকরি, দুই রুমের একটা বাসা, শালার সঙ্গে বিয়ের কথাবার্তা চলছে। আমরা তখন লাল নীল সংসারের স্বপ্ন দেখছিলাম।
আমি তখন হলে কোনো সিট পাই নাই, আমার ঢাকায় থাকার কোনো জায়গা নেই। প্রায় 1.5 বছর তোমার ওখানে ছিলাম, তুমি আমাকে থাকতে দিয়েছিলে। আর এই তুমি এখন এই শহর ছেড়ে চলে যাবে, আমি না মানতে পারছি না রঞ্জু ভাই।
কিছু করার নাই রে ভাই, এই মহামারী সবকিছু ওলট পালট করে দিয়েছে। আমার জন্য ভাবিস না, গ্রামে গিয়ে নতুনভাবে বাঁচব।